দাঁড়াও, বন্ধ করো এইসব। একটা মেয়ের কথা।
বর্তমান সময় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে সবথেকে হাইপে রয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের, এবং এই সিনেমায় অপেক্ষা করছে পুরো দেশব্যাপী সবাই। আর প্রতিনিয়ত এই সিনেমার একটা না একটা শুটিং ভিডিও আমাদের সামনে অলরেডি চলে আসছে, যেমনটা ঠিক আপনাদের সামনে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। শুরুতেই একটা ভিডিও যেখানে শাকিব খান এবং তার সোলজারের সিনেমা শুটিংয়ের সময় চলছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেশ অ্যাকশনের সঙ্গে এই শুটিংটা শ্যুট করা হচ্ছে। এবার আপনারা দেখতেই পাচ্ছেন শাকিব খান এখানে আরও একটা শুটিং দৃশ্য যেখানে দর্শকদের মধ্যে তিনি হেঁটে বেড়াচ্ছেন। শুটিং দেখবার জন্য দর্শকদের ভিড় চারিপাশ থেকে ঠেকানো অসম্ভব। বাংলাদেশের শাকিব খানের শুটিং মানেই একটা দুর্দান্ত ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, কারণ শাকিব যেখানেই যাবে তার ফ্যান ফলোয়ার তার পেছনে সেখানেই চলে যাবে। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। শাকিব খানের এই শুটিংয়ের দৃশ্যটা কোথাও না কোথাও কোনো না কোনো ফ্যানের সঙ্গে যুক্ত হয়ে এই ভিডিওটা আপলোড হয়ে গেছে, যেটা আপনাদের সামনে এখন ঘুরপাক খাচ্ছে। আর আপনারা এতেই বুঝতে পারেন যে শাকিবের এই সিনেমাটা কোন স্কেলে হচ্ছে এবং কত বড় হাইপ রয়েছে। বাদবাকি শাকিবের এই শুটিং দৃশ্য দেখে আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।